ওহাবীরা দেখে যাও, আমার আল্লাহ নবীজিকে পৃথিবীর ভান্ডার সমূহের চাবিগুচ্ছ প্রদান করেছে। হাদিসটা এসেছে সহিহুল বুখারীর বারোশো তেষট্টি নম্বর হাদিস। হাদিসটা রয়েছে দ্বিতীয় খণ্ডে। আবদুল্লাহ ইবনে ইউসুফ রহমতুল্লাহ আলাই উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বের হলেন এবং উহুদে পৌঁছে মৃত্যুর জন্য যেরূপ জানাজার সালাত আদায় করা হয়, উহুদের শহীদদের জন্য অনুরূপ সালাত আদায় করলেন। এরপর ফিরে এসে মিম্বরে তাশরিফ রেখে বললেন, আমি হব তোমাদের জন্য অগ্রে প্রেরিত এবং আমি তোমাদের জন্য সাক্ষী। আল্লাহর কসম, এই মুহূর্তে আমি অবশ্যই আমার হাউস হাউজে কাউসার দেখছি, আর অবশ্যই আমাকে পৃথিবীর ভাণ্ডার সমূহের চাবিগুচ্ছ প্রদান করা হয়েছে। অথবা রাবি বলেছেন পৃথিবীর চাবিগুচ্ছ। আর আল্লাহর কসম, তোমরা আমার পরে শিরিক করবে এ আশঙ্কা আমি করি না, তবে তোমাদের ব্যাপারে আমার আশঙ্কা যে তোমরা পার্থিব সম্পদের প্রতি আকৃষ্ট হয়ে পড়বে। ওহাবির গোষ্ঠী, তোমরা যে আমার নবীজির সম্মান ছোট করতে চাও, দেখো আমার আল্লাহ সবসময় আমার নবীজির সম্মান কত বৃদ্ধি করছে। দুনিয়ার পৃথিবীর ভাণ্ডার সমূহের চাবিগুচ্ছ আমার নবীজির হাতে। দেখে নাও ওহাবির গোষ্ঠী, সহিহুল বুখারীর দ্বিতীয় খণ্ডে।